শীতের দাপটে কাঁপছে দেশ। বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৯.৮ রেকর্ড করা হয়েছে। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের সিনিয়র পর্যবেক্ষক রকিবুল হাসান জানান, বৃহস্পতিবার সকাল ৯টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৯.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যেখানে বাতাসের আর্দ্রতা ছিল ৯৫%। চুয়াডাঙ্গায় গত কয়েকদিনে দিনের তাপমাত্রা বেড়ে গরম ও রাতের তাপমাত্রা কমে শীত অনুভূত হওয়ায় বেড়েছে শীতজনিত রোগ। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের বহির্বিভাগে রোগীর চাপ বেশি, অধিকাংশই ঠান্ডা আর সর্দি জ্বরে আক্রান্ত। এদিকে শীত উপেক্ষা করে প্রয়োজনীয় কাজের জন্য ঘরের বাইরে বের হতে হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। তবে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে দিনমজুর ও নিম্ন আয়ের খেটে খাওয়া সাধারণ মানুষ।
তাদের লক্ষ্য থাকে।